হারা খাওয়া খাচ্ছি আমরা, আজকে হেরে গেছি আমরা খুব কষ্টে, খাওয়া খাওয়া খাচ্ছি আমরা হারা কষ্টে।
ফিক্সিং ফিক্সিং ম্যাচ ছিল, আমাদেরকে হারানো হয়েছে।
এই যে এগুলা সব এরা যারা খাচ্ছে দেখতে পাইতেছেন, এরা সব খাচ্ছে হচ্ছে হারা খিচুড়ি। ওই পাশেরটা হচ্ছে জিতা খিচুড়ি, এই পাশেরটা হচ্ছে হারা খিচুড়ি। এটা হলো হারা খিচুড়ি। হ্যাঁ, আপনারা দেখেন যে হারা খিচুড়ি, আর ওই পাশেরটা হচ্ছে জিতা খিচুড়ি। এই যে ওই সাইডে, ওই সাইডে যারা দেখছেন এটা হলো জিতা খিচুড়ি। এই হচ্ছে আয়াত রেস্টুরেন্টের ভিতরে আমরা সকলে সে ভোর রাত থেকে খেলে এসে খাওয়া দাওয়া করছে, এখন পর্যন্ত শেষ হয়নি খাওয়া। এই হচ্ছে সে আমাদের ভাইরাল অন্তর, এখনো শেষ করতে পারেনি। মিনিমাম এক ঘন্টা ধরে খাচ্ছে। ওই কয় প্লেট যে খেয়েছে, পাশের প্লেটটাও ওর। ঠিক আছে, এই যে ভাইরাল অন্তর এটা। এই হচ্ছে জিটি, এরা সব হলো হারা খাওয়া খেলো। এরা মানে এমন হারা হেরেছে, হারা খাওয়া খেয়ে চলে গেছে। আর আমাদের এই যে বড় ভাই এখন এই যে হারা দই খেয়েছে, হারা দই।
আর দুই
আমাদের আরফিন ভাই হারা দই খেয়েছে, হারা দই খেতে হেভি মজা, আমরা সেটা জানি। আমাদের হারা খিচুড়ি খেয়ে হেভি মজা পেলাম। তো খুবই সুন্দর একটি আজকে খেলা হলো আমাদের। সে খেলার জন্য সিনিয়র জুনিয়র মিলে আমরা সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে আজকে চলে আসছি আয়াত রেস্টুরেন্টে।
এই হারা প্লেয়ারটা একটু
এগুলা সব হারা প্লেয়ার, হারা খাওয়া খেলো, খিচুড়ি হারা। এই যে আর একটা আসলো গ্যাপ থেকে খিচুড়ি হারা খেয়ে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে শেষ করছি আজকের ভিডিওটা এখানেই। ধন্যবাদ। আর আপনারা জানাবেন আমাদের এই ভিডিওটা কেমন হয়েছে। হারা খাওয়া খেয়ে আমাদের সবার এই অবস্থা একটু নাজেহাল, আজ সারাদিন কাউকে আর খুঁজে পাওয়া যাবে না।
আমরা হারেছি,
তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ সকলকে।